আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ৫ সেকেন্ডে যে দোয়া একবার পড়লে ১০০০ দিন পর্যন্ত নেকি লেখা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অনেক যত্ন করে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলার মতো করে আমাদেরকে আর কেউ ভালোবাসেন না, আর ভালোবাসতেও পারেন না। আর আল্লাহ তাআলা আমাদের জন্য প্রস্তুত করে রেখেছেন জান্নাত, যাহার তলদেশে দিয়ে প্রবাহিত হয়েছে নহর। আর আল্লাহ তাআলার পরে আমাদেরকে অত্যাধিক ভালোবাসেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সবসময় চিন্তা করতেন কিভাবে আমরা নাজাত পেতে পারি, কিভাবে আমরা দুনিয়া ও আখিরাতে শান্তি পেতে পারি। তিনি আজীবন আমাদের শিখিয়ে গেছেন কিভাবে আমরা অল্প পরিশ্রমে অধিক লাভবান হতে পারি। এরই ধারাবাহিকতায় তিনি আমাদেরকে শিখিয়ে গেছেন ছোট্ট একটি আমল, যে আমলটি করার ফজিলত অপরিসীম। আসুন আজ থেকে আমরা চেষ্টা করি এই ছোট্ট আমলটি সবসময় করার, আর অর্জন করি দুনিয়া ও আখিরাতের সফলতা। ছোট্ট এই দোয়াটি হলো জাযাকাল্লাহু আন্না মুহাম্মাদান।